শীত এলেই পিঠাপ্রেমীদের পিঠা খাওয়ার ধুম পড়ে পিঠা উৎসবে। সিলেট উইমেন্স চেম্বার অব কমার্সের আয়োজনে আজ সিলেটে অনুষ্ঠিত হচ্ছে 2 দিনব্যাপী পিঠা উৎসব 2025। এই পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে প্রায় 35টিরও বেশি স্টল। তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি যে
জি, এটা মূলত পিঠা স্টল, আর আমরা হ্যান্ডমেড চুড়ি, তারপর আংটি, রিং ওগুলা বিক্রি করি। আর এখানে অংশগ্রহণ করে ভালো লাগছে।
আমরা সবাই মিলে এখানে পিঠা উৎসবে নাম দিয়েছি, স্টল দিয়েছি। এখানে মানে বিভিন্ন ধরনের আইটেম আছে, কেক আইটেম আছে, পিঠা আছে, অনেক ধরনের স্ন্যাক্স আইটেম আছে, ওই যে ফিশ বল, এগ বল আছে, ওই যে সাগুর বল আছে, তারপর যে পুডিং আছে, অনেক ধরনের দুধ চিতই আছে, মানে অনেক ধরনের আরও অনেক ধরনের পিঠা নিয়ে, তারপর আরও আছে বিরিয়ানির আইটেম আছে।
বরাবরই ধরেন আমি এই 3-4 বছর ধরেই পিঠা উৎসবগুলোতে যুক্ত হচ্ছি। আমার খুব ভালো লাগে। এরকম পিঠা উৎসব অবশ্যই আমাদের করা উচিত, কারণ এটা একটা বাঙালির ঐতিহ্য। দিনে দিনে কিন্তু আমরা ঐতিহ্যগুলো হারিয়ে ফেলছি। তো ওই ঐতিহ্য ধরে রাখতে আসলে এরকম বরাবরই কিন্তু পিঠা উৎসবগুলো আয়োজন করা উচিত।
এখানে অনেক নারী উদ্যোক্তা তাদের নিজ উদ্যোগে এখানে এসেছেন এবং পিঠা উৎসবে অংশগ্রহণ করেছেন। এই পিঠা উৎসবে ছোট থেকে বড় অনেকেই কিন্তু এখানে আসছেন এবং সেই পিঠাগুলো দেখছেন এবং বিভিন্ন বাংলার যে ঐতিহ্যের পিঠাগুলো রয়েছে সেই পিঠাগুলো দেখছেন এবং সেই স্বাদগুলো তারা গ্রহণ করছেন। তো পিঠা উৎসবের আজকে সকাল থেকে আসলে পিঠা উৎসব শুরু হয়েছে। আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার 2 দিন ব্যাপী এই উৎসবে পিঠা উৎসবে মানুষজন আসবে এবং সেই পিঠা উৎসবে মানুষজন ঘুরছে এবং বাংলার যে ঐতিহ্যের পিঠাগুলো আছে সেগুলো কিন্তু তারা দেখছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
অনুষ্ঠানটা অত্যন্ত সুন্দরভাবে তারা অ্যাকসেপ্ট করেছেন এবং সেই সাথে আমাদের প্রথমেই আমি বলি যে আমাদের Sylhet Women Chamber of Commerce and Industry সেই 2015 থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত প্রতি বছরই পিঠা উৎসবের আয়োজন করে থাকেন এবং এই আয়োজনটি মেইনলি হয়ে থাকে যে নারী উদ্যোক্তা যারা আছেন তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, অনুপ্রাণিত করার জন্য যে তারা ঘর থেকে বের হয়ে একটা ইনকামের পথ যাতে খুঁজে পান এবং স্বাবলম্বী হতে পারেন। পিঠা উৎসবটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার একটা সংস্কৃতির একটা অংশ বিশেষ। আমাদের মা, দাদি, চাচি ওনারা আগে পিঠা পুলির যে আয়োজন হতো শীতকালে আমরা সবাই উপভোগ করতাম।
কয়েকটা মেসেজ আমরা দেই এই পিঠা মেলার মাধ্যমে। মেসেজগুলো হচ্ছে এখানে সব সিলেট, শুধুমাত্র সিলেট না, আমাদের সিলেট বিভাগের নারী উদ্যোক্তারা একত্রিত হয়, এটা একটা মিলন মেলা। আর আরেকটা জিনিস হচ্ছে এখান থেকে কিন্তু অনেক নতুন নতুন উদ্যোক্তারা তৈরি হয়।
এই পিঠা উৎসবে আপনাদের এখানে প্রায় ৩৫ জন উদ্যোক্তা এখানে স্টল দিয়েছেন। এছাড়াও আবার অনেকে আছেন সিঙ্গেল সিঙ্গেলভাবে দিয়েছেন, অনেকে আবার ডাবল করেও দিয়েছেন। তবে আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি যাতে কেউ এই স্কোপটা মিস না করেন, যাতে সবাই আসেন, সবাই যাতে মোটিভেট হয়ে এখানে আরও বেশি উদ্যোগ হয়ে বের হয়ে আসবে। সবার জন্য শুভকামনা এবং সবাইকে আমাদের মেলাতে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে সকালে সিলেটের বিভাগীয় পুলিশ কমিশনার পিঠা উৎসবের উদ্বোধন করেন এবং উদ্বোধনের পর থেকেই আসলে প্রত্যেকেই আসলে প্রত্যেকটি স্টলে যাচ্ছেন এবং ঘুরে ঘুরে দেখছেন এবং বিভিন্ন পিঠাগুলো তারা খাচ্ছেন এবং অনেক আনন্দের সহিত সেই উৎসবের মতো করে সেই পিঠা উৎসব পালন করছেন তারা।